নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য জানার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পৌষ মাসে কেন বিবাহ হয় না এবং পৌষ মাসে আমাদের কি কি নিয়ম পালন করা উচিত। পৌষ মাস হলো বাংলা ক্যালেন্ডারের নবম মাস। এই মাসে বিবাহ হলে কন্যা কামভাবে জর্জরিত হয়, যা শরীরের পক্ষে মঙ্গলজনক নয়। বিজ্ঞানও এই কথা স্বীকার করে। পৌষ মাসে বিয়ে করলে কন্যা আচারভ্রষ্ট ও স্বামী বিয়োগিনী হয়। আবার অনেকে এটা মনে করে যে প্রাচীনকালে মানুষ পৌষ মাসে নানা কাজে ব্যস্ত থাকত। তখনকার দিনে মানুষ কৃষিকাজে নিয়োজিত থাকতো এবং কৃষিকাজ করেই তাদের জীবনযাপন করত। আগের দিনে তো আর এখনকার যুগের মতো সরকারি চাকরি ছিল না। আগের দিনে বেশিরভাগ মানুষই কৃষিকাজ করেই তাদের জীবনযাপন করত। আর পৌষ মাস হলো রবি শস্য ফলনের একটা মাস, যেই মাসে ধান, গম, অন্যান্য ফল ও শাকসবজির উৎপাদন প্রচুর পরিমাণে হয়। তাই কৃষকরা তাদের বেশির পুরোটা দিন এই কৃষিক্ষেত্রে নিয়োজিত করতেন। তাই অনেকে মনে করেন যে পৌষ মাস যেহেতু একটা ব্যস্ততার একটা মাস, তাই এই মাসে বিবাহ দেওয়া হতো না। এখন দেখুন, পৌষ মাস হলো শীতের মাস। পৌষ মাসে যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে, তাই আমাদের খাওয়া খাদ্যের মধ্যেও কিছু পরিবর্তন আনতে হবে। আমাদের ঈষদুষ্ণ জলপান করা উচিত, অর্থাৎ যে জল বেশি গরমও হবে না, আবার বেশি ঠান্ডাও হবে না। তামার পাত্রে রাখা জল পান করা যাবে না। তামার পাত্রে রাখা জল শুধুমাত্র আমরা গ্রীষ্মকালেই পান করতে পারি, শীতের দিনে তা আমাদের পক্ষে উপযোগী নয়। পৌষ মাসকে আবার লক্ষ্মী মাসও বলা হয়। তাই এই মাসে সন্ধ্যার পর কয়েকটি বিষয় দান বা ধার করা থেকে বিরত থাকুন। সন্ধ্যার পর ঝাড়ু বা ঝাঁটা, লবণ, চাল, ধান, টাকা পয়সা, গহনা বা অলংকার দান করা যাবে না। এগুলো যদি এই মাসে আপনাদের করতেই হয় তাহলে তা সন্ধ্যার পূর্বে করুন। পৌষ মাস ভগবান শিবেরও খুব প্রিয় একটি মাস, তাই এই মাসে আপনারা প্রতি সোমবার শিবের পূজা করুন। আর আপনারা যদি শিবের ভক্ত হয়ে থাকেন তাহলে এই পুরো মাস আপনারা কোনো তামসিক খাদ্য গ্রহণ করতে পারবেন না।
এই মাস যেহেতু শীতের মাস, তাই এই মাসে যদি আপনাদের বাড়িতে কোনো পশু বা পাখি আসে তাহলে তাদের তাড়িয়ে দেবেন না। অবলা এই জীবজন্তুগুলো আসলে ঈশ্বরেরই প্রতিনিধি। আর আপনারা যদি জীবজন্তুদের উপর অত্যাচার না করেন তাহলে শনিদেব আপনাদের উপর খুবই প্রসন্ন হবেন এবং শনিদেবের কৃপায় আপনি শনিদেবের বক্রদৃষ্টি থেকে রক্ষা পাবেন। আর যেহেতু পৌষ মাস শিবের প্রিয় মাস, তাই এই মাসে আপনারা কোনো সাপকে নিধন করবেন না, তাহলে কিন্তু শিবের কুদৃষ্টিতে আপনার পরিবারে অশান্তি নেমে আসতে পারে। আর এই মাসে আপনারা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন, কারণ সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠলে তা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই পুরো মাস আপনি সুস্থ থাকবেন। আর যেহেতু পৌষ মাস শীতের মাস, তাই আপনারা অবশ্যই আপনাদের স্বাস্থ্যের উপর নজর রাখবেন। আপনারা ঈষদুষ্ণ জলপান করবেন এবং হালকা গরম করে বা গরম খাদ্য গ্রহণ করবেন, যাতে করে আপনাদের ঠান্ডা না লেগে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।